আপনি একটু সাইডে যান, বাইরে ডাকলেন কি লেগা? হাইছি একেবারে হানা কি লাগে ভাই, একটা বাইরে মানে
ভাইয়া বলেন। আপনার ভাইয়া ডাকবে নাকি ভাইয়া ডাকবে?
হেই আমার কোন জায়গাতে বাইরের মতো লাগে?
আচ্ছা, রাসেল ভাইয়া মনে হয়,
হ্যাঁ
রাসেল মনে হয় আমার থেকে বয়সে ছোট, এই জন্য ভাইয়া বলতে মানা করতেছে। আমি মনে হয় ওর থেকে বড় বড় হব।
ও আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, আমি একটা কথা বলবো।
আচ্ছা, আপনি আমার বোন ডাকেন।
বড় আপনি
ওয়েট, আমি একটা কথা বলি। কথাটা হচ্ছে, আপনি মিউজিক ভিডিও করছেন, ভালো কথা, আপনি আমাকে নিয়ে করতে পারতেন, আমি কি দোষ করছিলাম?
এই গানের লগে আপনারা জানা ঠিক আছে, এর লগে নিচ্ছি না, আরেক গানের লগে ব্যবস্থা করাম, সমস্যা নেই।
আমার না।
যে আমার সাথে একটা ভালো মানে সবসময় বিপদ আপদ সবসময় যে থাকবে বা থাকছে তার সাথে মডেলিং ভিডিও হবে।
আচ্ছা ওয়েট,
আমার জানা সত্ত্বে ফার্স্টটা মিউজিক ভিডিও হবে, আর এই ফার্স্টটার মাঝে ফার্স্টটা ইয়ে থাকবে।
আচ্ছা আপনি কি ওনার সাথে কি রিলেশন টিলেশনে জড়াইছেন নাকি?
আচ্ছা আপনি যদি অনেক লিস্কা দা বা একটা অটো দা যান, আপনার লগে যদি আসেন একটা বেটা বয় বেটা লাগে কেমন করে লেছে আমার সব জায়গার মাঝে মানা।
আপনার সাথে কিন্তু ওনারা মানায় ভালো অনেক। যান তুইলা দিলাম, আমি আপনারে তুইলা দিলাম তারা।
আইফোন এমন একটা জিনিস, ঠিক আছে, যদি ঠিক মতো চালাইতে পারে হেরনি মানা।
হুম হুম। বালু কেমন খাইছেন দুবাইতে?
ভালো কথা কোন, আমি মনে করেন যে একদিন আনা খাওয়া, যেদিন আমি খাই মানে ভিডিও করছি, আমি একেবারে আনা খাওয়া ভিডিও করছি, মানে কোনো খাইতেই পারি না, এমন চান্সই নেই।
ওকে,
সময় গল্প না, অল্প সময়ের ভিতরে মনে করেন দূরে দূরে খালি কোনো মতন ইয়ে করছি।
হট হট কি তারা, ওয়াও, সেই।
আচ্ছা মানে ইয়ে হয়েছে, আপনি কেমন
আমার একটুও জ্বলে নাই, বিশ্বাস করেন, আমার কিন্তু একটুও জ্বলে নাই, আমি জেলাস করি নাই।
জ্বলবো কেমনে? আপনি 4-5টা লগে লই লইছেন, জ্বলার মতো কোনো ব্যবস্থা আছে?
আমার একটুও জ্বলে আমার 4-5টা নাই, 4-5টা নাই,
হেরা জ্বলাই তো, হেরা জ্বলাই তো আপনার একটা সার সার বানাই লাইছে, আর জ্বললে কি করবে?
না, আমার 4-5টা নাই। পাবলিক যখন আইসা আইসা বলে তোমার বয়ফ্রেন্ড এটা করতেছে, তোমার বয়ফ্রেন্ড, আরে আমার বয়ফ্রেন্ডটা কি? আমার বয়ফ্রেন্ড হলে আমার কাছে থাকতো, আমার বয়ফ্রেন্ড আরেক মাইয়ার কাছে কেন যাবে?
বল ফ্যান বল ফ্যান হাফ প্যান্ট বানায় ফিন জ্বালাইবার কাম আছে নি বল ফ্যানটা।
হুম, কি নির্লজ্জ বেহায়া বেশর্মা, চিন্তা করছো?
কি আর নির্লজ্জা, কি আর কে
কোনো ফিলিংসই নাই, আমার কি কষ্ট দিছে, কোনো ফিলিংসই নাই তার মধ্যে।
বাবা করে দি বায়া পড়তেছে প্রেম আমার।
কালকে না ব্রেকআপ করে দিছেন, মনে আছে?
প্রতিদিনই বেকাবো আমার। আমার তো এক আজ 5-6 মিনিটের লেগে বেকাবো। আর
তাহলে এখন সবার সামনে আপনি আমাকে ব্রেকআপ করবেন, বলেন আপনি আমাকে চিনেন?
আপনি তো আরো এক মাস আগে বেকাবে ছিলেন, তবুও তো আমি জোর করে লইছি, কি করার আছে?
আমি এক মাস আগের থেকে ব্রেকআপে ছিলাম।
কারণ আপনার তুই তুই যাইতে হইছে না,
হ্যাঁ, এক মাস। হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমি চিন্তা করতেছি, আপনি কেমনে গেলেন আমাকে রাইখা।
কত জন লয়ে গেলে কাজে কাজে হলে আমি এই ডরে তুই গেছি কি আপনারে।
ঠিক আছে, আপনি আমার এখানে থুয়ে গেছেন, আমি আরেকজনের ধরে ফেলেছি, ভালো হয়েছে না?
এটা আমি আগে জানি, ঠিক আছে, এটা আমি আগে গাড়ি জীবনে বোয়া থাকে না, ঠিক আছে, গাড়ি জীবনে বোয়া থাকে না, যদি সবকিছু ঠিক থাকে গাড়ি একজনে না একজনে চালাই বই।
হ্যাঁ, আপনি ওদিকে আরেকটা পাইছেন, আমি এদিকে আরেকটা পাইছি। এখন আপনি সবার সামনে বলবেন আপনি আমারে চিনেন না, আমি আপনারে চিনি না, এটা আপনার পানিশমেন্ট। ওকে, আমরা একটা প্লে করি। না করবো না, পারি না, শুধু শুধু প্লে করে লাভ নাই। কি নিয়ে আসছো? আমরা পরে খাম, এখন খাম না।
আও
খান, কথা বল।
রুমের ভিতরে কয়টা সিঁড়ি আছে অনেক বর্তমানে?
সিরি বলে তোমার সেরি কইছে।
ছি ছি ছি।
আচ্ছা, কয়টা মহিলা আছে আপনার রুমে?
তাই কিসের মহিলা তোমরা?
আরে বলেন যে রাসেলের বোন আছে, রাসেলের বড় বোন, বড়
আপনার বোন, আপনার বড় বোন
বাইরে
বোন আছে,
ওরা।
হুতায় বঞ্চন নাই আমার কোনো।
আমি আপনার কে?
রাসেলের দুইটা বড় বোন আছে। আর রাসেল
আমি আপনার কে?
পাগল আমি, এত পাগল হয়েছি না।
আমি আপনার কে বলেন? বলো বোন, বোন বলো বোন।
জানবি এখন হচ্ছে অপোনেন্ট হোস্ট।
ইয়ে হয়েছে, এখন
জানবি কি হয় বলেন? বোন হয়।
গেম খেলবেন না কি মজা করবেন আপনারা?
আপনি হচ্ছে 12 বাতাইরা, ঠিক আছে? আপনার সাথে আমার যাইবো না।
ছি
আপনি এক বাতাইরা না, আপনি 12 বাতাইরা। আপনি এখন আমার বোন বানাবেন সবার সামনে।
ছি রাসেল ভাই,
সবাই আমাকে বলে রাসেল রাসেল বলতে বলতে আমার মাথা খায় ফেলছে। আর রাসেল রাসেল করতে পারবে না কেউ।
ছি ছি ছি
সবাইকে বলেন,
আমি যে 12 পাতার সবাই এটা জানোই, আমি যে 12 পাতার, আপনি যে
বলে না
ছি
কেন?
13 পাতার এটা কিন্তু শেয়ার করেন।
এক বাতাল হইলে কি হয়? 12 বাতাইরা কেন আপনি? এক বাতাইরা তো হইতে পারেন।
ছি রাসেল ভাইয়া, ছি।
রাস্তাঘাটে চলতে গেলে সবাই কথা করতে হয়, অনেক মানুষের ডায় 12 পাতার, তখন আমি কি করতাম? চলেন চলেন গেম লাগান।
না পারবো না।
লাগাও লাগাও, আমার জায়গায় তো কিছু নাই, তুমি জানো।
তুমি তুমি প্লে করবা, যা আছে
আপনারা কয় পাতারি?
ওকে,
আমার যা আছে একদম সাথে সাথে এক্সচেঞ্জ করে, মানে লাইফ শেষ করে আমি মাইরে দিই, যারে পাই তারে।
এখন দেখো যা আছে মারো ব্যাপার।
এখন তো নাই এক পয়সা মনে হয়, মাইরে দিছি কালকে রাত।
ওকে, আমার এই যে পানিশমেন্ট দিব এখন।
পানিশমেন্টের কথা শুনেন আগে।
আর নাও পানিশমেন্ট নাও,
ওকে,
আপনারা রুমে কয়জন? আপনারা রুমে কয়জন আছেন?
তিনজন।
তিনজন।
মিথ্যা কথা বল, দুইজন।
হ্যাঁ,
এই এই আপনি করে বেশি মিশা কথা কোন, আপনার এলাকায় ফেমটিয়ে না, বেশি মিশা কথা।
আপনার না।
আমি জানি আপনার অবস্থা। তিনজন আছেন, তিনজনে মিল্লা পানিশমেন্ট করতে বলে দিতেন।
ও মা, মিলি আপু প্রস্তুত থাকো।
সবাই।